আপনারা নফস সম্পর্কে জানেন, নফস সম্পর্কে বুঝেন, উদারত আহ্বান জানাই অবশ্যই একজন কামেল অলির কাছে বায়াত গ্রহণ করবেন। আর না হলে একজন কামেল অলির যিনি খেলাফতপ্রাপ্ত সনদপ্রাপ্ত খলিফা, তার কাছে বায়াত গ্রহণ করে দায়মি সালাতের শিক্ষা নেবেন। দায়েমী সালাত ছাড়া নফসকে পবিত্র করা যায় না। দায়েমী সালাত ছাড়া নফসকে পবিত্র করতে পারবেন না। এখন দায়েমী সালাতের কথা কইলা ভূত দেহার মতো ডরায়, আসমান থেকে পরে কই এটা আবার কি? কোরআনুল মাজিদে সূরা মারেজের তেইশ নম্বর আয়াতে বলছে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তা যাহারা সব সময় সালাতের উপরে দণ্ডায়মান তাহারাই মুসল্লি। সর্বক্ষণ যে সালাত তাহাকেই দায়েমী সালাত বলা হয়। এই দায়েমী সালাত নিয়ে আমার অনেকগুলো আলোচনা আছে। আমার একটি চ্যানেল আছে ইউটিউবে, তার নাম হচ্ছে সুফি আত্মপ্রকাশ, এবং একটি ফেসবুক পেজ আছে সুফি আত্মপ্রকাশ। সেইখানে আমি বিষয়ভিত্তিক আলোচনা করে থাকি, দর্শন ভিত্তিক আলোচনা করে থাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন। কোরআনুল মাজিদে যতগুলো বিষয় আছে দর্শনগত, কোরআন দর্শনের, আমার মাওলা এবং আমার দয়াল মুর্শিদ যেন রহমত দান করে, দয়া করে যে আমি প্রতিটা বিষয়ে কোরআন থেকে সূক্ষ্মতি সূক্ষ্মভাবে তুলে ধরতে পারি। বাবা, আমার প্রয়োজন সত্য। আমি পি আমার বাবাই বলছে, আমার মুর্শিদ বলছে, পীর বড় নয়, সত্য পাওয়া বড়। হে সাধক মুরিদ, শত শত পীর পাল্টাও, তোমার প্রয়োজন সত্য, পীর বড় না। কারণ শিক্ষক মানুষ অনেক শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণের জন্য যায়, শিক্ষকের বাহ্যে হইয়া থাকে না। শিক্ষকের যদি আমি না বুঝি, উনি অনেক ভালো পিএইচডি করা, উনি প্রফেসর, কিন্তু উনার ভাষা আমি বুঝতেছি না, উনি বুঝাচ্ছে আমি বুঝতে পারতাছি না। যে যারটা বুঝো তার কাছে যাও। একজন যার হাতে যশ আছে, যে রোগ সারতে পারে, রোগ ধরতে পারে, সেই ডাক্তারের কাছে যাও। বড় বড় ডিগ্রিওয়ালা ডাক্তারের কাছে যাও, হ্যাঁ কথাই শুনে না, চেহারা দেখে গসর গসর করে যান করে নিয়ে আসেন, হইব না। আমার সমস্যাটা তার শুনতে হবে। এর জন্য অবশ্যই একজন ওলিয়ে কামেলের কাছে যাইতে হবে। আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। সাইনবোর্ড আমি কি করব? আমার দরকার সত্য, দিন শেষে সত্য। কারণ নফসকে পবিত্র করতে পারলে জান্নাতে যাইতে পারুম, রবের দিদার পামু। নফস অপবিত্র হবে, জাহান্নামে যাইতে হবে, বারবার কিয়ামতের মুখোমুখি হইতে হবে। জীবন ভর এই জরা ব্যাধির ভিতরেই আমাদের থাকতে হবে, জুলুমের ভিতরেই থাকতে হবে। কখনো আমি অন্যের জুলুম করুম, কখনো নিজের জুলুম করুম। আপনি বলছেন যে নফসকে কিভাবে জুলুম করি, যেই পর্যন্ত এক লাইনে বলি, যেই পর্যন্ত একটি নফস খান্নাস যুক্ত থাকে, যে পর্যন্ত একটা নফস খান্নাসকে তার নফসের সাথে মিশিয়ে থাকে রাখে, ওই পর্যন্ত সে তার নিজের উপরে জুলুম করে।
এইটা হলো হাকিকি জুলুম। এর জন্য খান্নাস যুক্ত ব্যক্তির ডাক আল্লাহ শুনে না। আল্লাহ সূরা মুমিনে ষাট নম্বর আয়াতে বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলিলেন আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে তোমরা জবাব পাবে। শর্ত কি? আল্লাহকে একা ডাকতে হবে। এই একা মানে এই দৈহিকভাবে একা না, যে ঘরের দরজা জানলা বন্ধ করে আল্লাহ হু আল্লাহ হু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছেন, আল্লাহ তো ডাকের জবাবও দেয় না। ওই জাবের, ওই রহিম, ওই করিম, ওই জব্বার জবাবই দেয় না। এই একা বলে নাই, আপনার নফসের সাথে যে খান্নাস রূপী শয়তান মিশে দুই হইয়া রইছেন, এই দুই থাকাই শিরক, দুইয়ের অবস্থানই শিরক, দুইয়ের মধ্যে অবস্থান করাই শিরক। এই খান্নাস মুক্ত যখন নফস হবে তখন সে একে যাবে। আর এই এক পবিত্র নফস যখন পবিত্র রব্বুল আলামিনকে, মহাপবিত্র রব্বুল আলামিনকে ডাকবেন, সঙ্গে সঙ্গে রব জবাব দিবেন। এর জন্য আমাদের সমাজে এই যারা নাকি এই একা ডাকরে ওলি আল্লাহরে মাইনাস করবার চায়, রসুলের মাইনাস করবার চায়, তারা বলে খুব সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহ সরাসরি আপনার ডাকে জবাব দিবে। হ্যাঁ, কারো কাছে যাবেন না, ওলি আল্লাহদের কাছে যাবেন না, মাজার পূজা কবর পূজা শিরক বেদাত, ওলি আল্লাহদের কাছে যাবেন ইমান নষ্ট হয়ে যাবে, ইমানে জং পড়ে যাবে, মুশরিক হয়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক, জাযাকাল্লাহুল খাইর। দেখেন এরকম সুন্দর করে সহি শুদ্ধ ভাষায় বলে, কিন্তু এই লোকটারই দেখবেন উনি রুমাল বিছাইয়া কইবার সে আমাদের এই মাহফিলের জন্য আল্লাহর রাস্তে পকেটে হাত দেন, যার যা আছে দেন। এনা বাস এহেনা হুম এনা টাউনটারে গেছি, দুইজন আইছে, কই আমাকেও কিছু দেন এতিমখানার জন্য। তা আমি বললাম যে দেখেন, মানুষের কাছে চাওয়া শিরক, হারাম, মানুষের কাছে চাবেন না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ দিবে। আমাগো কোন পীরের কাছে চাইলে হারাম, মাজারে চাইলে হারাম, আর আপনারা আমাগো বাইতে চান, বাসে চান, লঞ্চে চান, ট্রেনে চান, ঘাটে চান, মাঠে চান, গেটে চান, খালি বিমানে উঠা পারেন না। কোন দিন সরকার এই সুযোগ করে দিবে বিমানে উঠানের? ওই সময় সেরে কয় না, আল্লাহর কাছে চাইবেন, সব কিছু আল্লাহ দেয়, কিন্তু মানুষের মাধ্যমে দেয়। আর হেদায়েত আল্লাহ দেয়, কিন্তু অলির মাধ্যমে দেয়। অলির মাধ্যমে হেদায়েত দিবে, রসুলের মাধ্যমে হেদায়েত দিবে, আর সমস্ত কিছু একজনের মাধ্যমে আরেকজনকে দিবে। মানুষ ছাড়া আপনি সাহায্য পাবেন না তো, আল্লাহই সাহায্য করবে, মানুষের মাধ্যমে করবে। মাধ্যম ছাড়া আল্লাহ কিচ্ছু দেয় না। আপনাকে যে এই পৃথিবীতে পাঠাইছে তাও মা বাপের মাধ্যমে, ঠাস করে আল্লাহ পাঠায় নাই। তাইলে এর জন্য এরা খালি আমরা যা করুম এইটি হলে শিরক বেদাত, আর ওনারা যা করবেন সব জায়েজ। আমরা করলে কুরু কুরু, হেরা করলে হয়ে যায় মাকরু।
এইখানে না, ওলিয়ে কামেলের সোহবতে যাবেন, অবশ্যই আল্লাহর ওলির মাজারে জিয়ারতে যাবেন। আল্লাহর ওলির মাজার জিয়ারত করা এবং আল্লাহর ওলির মাজারে গিয়ে তেলাওয়াত করা, দুরূদ পাঠ করা, এগুলো সওয়াবের কাজ। আল্লাহর ওলির লেগা দোয়া করবার যায় না, কারণ আল্লাহর ওলি শয়তানযুক্ত নফসের অধিকারী না। আল্লাহর ওলি মমিন, মমিনের কাছে দোয়া চাওয়ান লাগে, আর আমানুর লেগে দোয়া করন লাগে, মানুষের লেগে দোয়া করন লাগে, কাফেরের লেগে দোয়া করন লাগে, মুশরিকের লেগে দোয়া করন লাগে, মুনাফিকের লেগে দোয়া করন লাগে, মমিনের লেগে দোয়া করন লাগে না, মমিনের কাছ থেকে দয়া ভিক্ষা চাওয়ান লাগে। তা কাজেই আমরা যেন উল্টা দর্শনে মানুষের কথায় না যাই, এজন্য আল্লাহর ওলির দরবারে অবশ্যই যাবেন, ওলিয়ে কামেলের কাছে অবশ্যই গিয়ে, কারণ ওলিয়ে কামেল একটা জিনিস আপনার নফসকে পবিত্র করবে, এই ডিউটি তার। এছাড়া অন্য কিছু করার জন্য ওলিয়ে কামেলরা আসে না। ওলিয়ে কামেলরা ব্যবসা, রাজনীতি, সংসার এগুলো করবার আয় না। এখন তো আমার দেশের মানুষ রসুল নবী গো রাজনীতিতে, কামকে খালি মহানবীর কথা কানকে, ঈসা নবী কোন পার্টি করলো? ঈসা নবীও তো নবী, মাত্র পাঁচশো সত্তর বছর আগে আইছে, মুসা নবীর পার্টির নাম নাই। আল্লাহর রসুলরা কখনো রাজনীতি করতে আসে না। আল্লাহর রসুলরা আসে কি মানুষের হেদায়েতের জন্য, মানবের মুক্তির জন্য, কেতাবের জ্ঞান দেবার জন্য, কোরআনের জ্ঞান দেবার জন্য, ফুরকানের জ্ঞান দেবার জন্য, নফসকে পবিত্র করার জন্য। আল্লাহর রসুলরা আগমনই করে মানবের হেদায়েতের জন্য। আল্লাহ পাঠায়, আল্লাহর তরফ থেকে আসে। কাজ্জাকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন, আমি আমার তরফ হইতে নূর পাঠিয়েছি তোমাদের কাছে এবং স্পষ্ট কিতাব পাঠিয়েছি। সেই স্পষ্ট কিতাব রাহমাতাল লিল আলামিন। কতটি দলিল লাগবে? খালি তো দলিল চান, আমরা দিই কোরআনের দলিল, রাজগবি শরীফ লয়ে। তো যাই হোক, আমি আপনাদের অনেক কষ্ট দিছি। এই আলোচনা করলে বাবা দিন আর রাত নাই। এই রুন অফ নেয়া অনেক বড়, কইলাম না আড়াইশো আয়াত, একটা একটা করে দিলে একটা আয়াতের আলোচনা করেন যাব দুই তিন ঘন্টা করে একটা আয়াত দিয়ে। এর জন্য আমাদের প্রয়োজন। এখানে আমি বিরিয়ানি খাইবার লেগে আই নাই, খিচুড়ি খাইবার লেগে না, আমি আইছি কি আল্লাহর ওলির কাছে, আল্লাহর ওলির দরবারে একটু ফায়েজ বরকত নেবার জন্য, এবং এইখানে যে এই সত্য দর্শনের যে নসিহত হবে, যে আলোচনা হবে, সেখান থেকে কিছু শেখার জন্য, কিছু জানার জন্য, যেটা আমার আত্মশুদ্ধির জন্য উপকার।
আমার এই মামা যান এবং আমার যে আম্মা যান আছেন, বিশেষ করে শ্রদ্ধেয় রুমকি আপা এবং নুরজিনা আপা, আমার বোন এবং আমার আম্মা যান আমাকে দাওয়াত করছে, মামা জানও আমারে দাওয়াত করছে যে আপনি আসবেন, আমি আসছি। আমার দয়াল বাবা শাহ আলী আমজাদ বাবা যান আমাকে দয়া করে তার কদমে আনছেন। আমি দরবারে আসছি, এই মাজারে আসছি, একটু আপনাদের সামনে কোরআন কোরআনের দর্শন থেকে এই রূহ নফস সম্পর্কে আলোচনা করলাম। আপনারা গবেষণা করবেন। আর আমার দয়াল মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর কোরআন দর্শন থেকে এবং হাদিস এবং কোরআনের দর্শন থেকে আঠাশটি কিতাব লিখেছেন সুফিবাদের উপরে, দলিল ভিত্তিক। আপনারা এই কিতাবগুলো পাঠ করে দেখবেন। আপনারা আত্মশুদ্ধির চেষ্টা করেন, আর কিচ্ছু না। বাবা, চোখ খুললে কাল, আর চোখ বন্ধ যদি থেকে যায় পরকাল হয়ে যাবে। এই জগতে এই জীবনে জানোয়ার হইয়া পরবর্তীতে আনোয়ার হওয়ার কোনো চান্স নাই। এই জীবনে আনোয়ার হইতে হবে, পরবর্তী জীবনে আনোয়ারই থাকতে পারুম। আপনার কবরে আপনিই থাকবেন, আপনার সন্তান যাবে না, আপনার স্ত্রী পুত্র সয় সম্পদ কেউ যাবে না, এমনকি আপনার পীরও যাইব না। পীর কি উসিলা, মাধ্যম। কামালিয়াত হাসিল করতে হবে আপনার নিজের, ইবাদত করে, দাসত্ব করে, মুর্শিদের অনুসরণ করে, রসুলের অনুসরণ করে। পীরে কামেল বানায় দিব না, পীরে কামেল হওয়ার শিক্ষা দান করব, কিভাবে কামেল হওয়া যায়। কিন্তু মেহনত করতে হবে, সাধন ভোজন করতে হবে আপনাদের। আর এই সিলেট, এই হবিগঞ্জ, এই অঞ্চল সাধকদের অঞ্চল, এই অঞ্চল অলি আল্লাহর অঞ্চল। এই অঞ্চলে মুরাকাবা মুশাহেদার শিক্ষা এই আজ থেকে আষ্ট নয় শত হাজার বছর আগে থেকেই চালু, এটা নতুন কিছু না। আজকে আমরা এই ওহাবি সালাফিদের চক্রান্তে পড়ে আমরা এই মুরাকাবা মুশাহেদা, দায়েমী সালাত এগুলো ভুইলা আমরা এখন দিশেহারা হইয়া এক কয় এইটা, এক কয় ওইটা। আমি ওখানে মুসলমানই খুঁজা পাই না, এক হয় উ কাফের, এক হয় উ মুনাফেক, উ মুশরিক, মানে মুসলমানই ওখানে নাই। তো এইগুলা থেকে আমরা যেন বিরত থাকি। মামাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে আমি দোয়া চেয়ে আপনাদের কাছে যেন মাওলা আবার আসার সুযোগ করে, এই আশা রেখে মুর্শিদ দয়াল বাবা শাহ সুফি সৈয়দ আলী আমজাদ শাহ আল কাদরি মাদ্দাজিল্লুল্লাহ আলীর নূরের কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে আমি আমার আলোচনা এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।